হরিপদ কাপালী ছিলেন বাংলাদেশি একজন কৃষক। তিনিই ছিলেন হরিধানের উদ্ভাবক। উনিশশো একানব্বই সালে তিনি তার ধান ক্ষেতের ব্যতিক্রম ধরনের একটি ধান গাছ দেখতে পান। পরবর্তীতে তিনি ওই গোছাকে আলাদা করে লালন পালন করেন। পরের বছর সেই গোছার ধান দিয়েই বীজ রোপণ করেন এবং সে চারা দিয়ে খানিকটা জমি আবাদ করেন। ফসল কাটার পর দেখা গেল বিআর এগারো ধানের চেয়ে ওই ধানের ফসল বেশি। পরের বার নিজ জমিতে কেবল নতুন ওই ধানেরই চাষ করেন তিনি, আর পেয়ে যান বিআর এগারো কিংবা স্বর্ণার চেয়েও উচ্চ ফলনশীল ধান। তখন বিঘা প্রতি বিআর এগারো এর ফলন ছিল আঠারো থেকে সর্বোচ্চ বিশ মণ। কিন্তু হরিপদ কাপালী নতুন ওই ধানের ফসল ছড়িয়ে গেল বাইশ মণ এবং তুলনায় সারও কম লাগে। উনিশশো চুরানব্বই সালের দিকে ঝিনাইদহ দক্ষিণাঞ্চলের জেলাগুলোতে ছড়িয়ে পড়ে পরিচয়বিহীন ওই ধানের আবাদ। পরবর্তীতে উনিশশো পঁচানব্বই সালে ধানটি নিয়ে বিভিন্ন পত্রিকায় একটি বিশেষ প্রতিবেদন প্রকাশিত হয়। অবশেষে উনিশশো ছিয়ানব্বই সালে টেলিভিশনে সচিত্র প্রতিবেদন প্রচার হয় বিষয়টি এবং সারা দেশে আলোচিত হয়। পোকামাকড়, খরা ও অতিবৃষ্টি এই জাতের ধান চাষে কৃষকদের আগ্রহ দেখে ধান গবেষণা ইনস্টিটিউট পরীক্ষা নিরীক্ষা করে বিশেষ ধরনের এই জাতের ধানের চাষের উপর ছাড়পত্র দেয়। এই ধান উদ্ভাবনের জন্য হরিপদকে বাংলাদেশের বিভিন্ন কৃষি সংগঠন সম্মাননা।